বানান সহকারে উচ্চারণ শিখব। যদি আজকের এই ভিডিও আপনি দেখতে পারেন, তাহলে অবশ্যই আপনি অতি অল্প সময়ে এই সূরা ফাতিহাটি মুখস্থ করা শিখতে পারবেন। এবং যদি আপনি পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে চান, তাহলে আপনি আমার এই চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। তাহলে ইনশাল্লাহ আপনি পুরো কুরআনুল হাকিমটাই সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেকেই সূরা ফাতিহাটা সহি শুদ্ধভাবে না পড়ার কারণে আমাদের কুরআনুল হাকিম পড়াটা সহি শুদ্ধ হয় না। তাই ভিডিওটি না টেনে শেষ অবধি দেখতে থাকুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অনেকেই আমরা এখানে আলে হামদু আলে হামদু এটা পড়ি, যার কারণে পড়াটা সহি শুদ্ধ হয় না। তাহলে কিভাবে পড়তে হবে? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। কিভাবে পড়ব? আলহামদু, এখানে আলে পড়ব না, তাহলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এরকম ভাবে পড়ব। এরপরে আর রহমানির রহিম। অনেকেই আর রাহমানির পড়ি, ঠিক আছে, আর র হাজবার রাহ পড়ি। যদি র হাজবার রাহ পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? আর রটা মোটা করে পড়বেন, হ্যাঁ আমার সাথে পড়ুন। আর রহমা, আরেকবার আমার সাথে পড়ুন, আর রহমানির রহিম। হ্যাঁ, কিভাবে পড়ব? আর রহমানির রহিম, এরকম ভাবে শিখব। এবার এখান থেকে আমার সাথে সাথে পড়বেন, বলুন আলহামদু। হাটা উচ্চারণের সময় মুখের মধ্যে হালকা বাতাস বের করবেন, পড়ুন আলহামদু। হ্যাঁ, এরপরে লিল্লাহি, এরপরে রব্বিল আলামিন। তাহলে এরপরে আর রহমানির রহিম। হ্যাঁ, আমার সাথে পড়ুন, আর রহমানির রহিম। যদি আপনি এই সূরা ফাতিহাটি সহিহ শুদ্ধভাবে পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনি 5 ওয়াক্ত নামাজের মধ্যে এই সূরাটি পড়তে পারবেন এবং আপনি যে কোনো নামাজের মধ্যে এই সূরা ফাতিহাটি সহিহ শুদ্ধভাবে আদায় করতে পারলে আপনার নামাজটাও সহিহ শুদ্ধভাবে আদায় হবে। তাই অনেক গুরুত্বপূর্ণ সূরাটি অবশ্যই সহিহ শুদ্ধভাবে শিখবেন। তাহলে এরপরে মালিকি, অনেকেই আমরা মা লি এই লামের মধ্যেও টান দিয়ে থাকি। স্মরণ রাখবেন, যেই জায়গার মধ্যে টানের অপশন আছে সেই জায়গার মধ্যে টান দিতে হবে, এছাড়া অন্য জায়গার মধ্যে টান দেওয়া যাবে না। তাহলে কিভাবে পড়ব? মালিকি। এরপরে ইয়াউমিদ্দিন। হ্যাঁ, আমার সাথে পড়ুন, বলুন মালিকি। পড়ুন আরেকবার, মালিকি। হ্যাঁ, মালেকি পড়ব না, তাহলে মালিকি ইয়াউমিদ্দিন। কিভাবে পড়ব? মালিকি ইয়াউমিদ্দিন, এরকম ভাবে শিখব। এরপরে ইয়াকা না'বুদু। হ্যাঁ, কিভাবে পড়ব? ইয়াকা না'বুদু। অনেকে আইনটাকে আমরা হামজা উচ্চারণ করি, যার কারণে এই আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হয় না। আমি আপনাকে একটা নিয়ম শিখিয়ে দিব যে আইনটা উচ্চারণের সময় আপনি গলার মধ্যে চাপ দিয়ে পড়বেন, তাহলে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। তাহলে কিভাবে পড়তে হবে? ইয়াকা না'বুদু। হ্যাঁ, কিভাবে পড়ব? ইয়াকা না'বুদু। এরপরে ওয়া ইয়াকা, কিভাবে শিখব? ওয়া ইয়াকা নাস্তাঈন। হ্যাঁ, কিভাবে পড়ব? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এরকম ভাবে পড়ব। এরপরে ইহ দি, এটাকে এই হাটা উচ্চারণের সময় আমরা অনেকে ইহ দি এরকম ভাবে পড়ি। যদি এরকম ভাবে পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ইহদিনাস সিরাতাল কিভাবে পড়ব? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হ্যাঁ, আমার সাথে আপনি পড়ুন, বলুন ইহদি, এরপরে পড়ুন নাসিরাতল। অনেকেই নাসিরা তাল পড়বেন, যদি এরকম ভাবে পড়েন তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ইহদি নাসিরাতাল মুস্তাকিম। হ্যাঁ, আমার সাথে পড়ুন ইহদি নাসিরাতাল মুস্তাকিম। যদি আপনি পুরো কুরআনুল হাকিমটাই নুরানি কায়দা থেকে শুরু করে আমপারা সহ এরপরে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে ভিডিও দেওয়া আছে। এরপরে আমি আপনাকে আমপারা শিখাবো, এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখাবো, আর এই লাইভের মাধ্যমে আমি আপনাকে কুরআনুল হাকিম রিডিং পড়া শিখাবো। অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেক মানুষের জন্য আমাদের কুরআনুল হাকিম শিক্ষা করা, ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। তাই অবশ্যই আমাদের এই কুরআনুল হাকিমের এই জ্ঞানটা অর্জন করতেই হবে। তাহলে কিভাবে পড়ব? সিরাতাল্লাযীনা, হ্যাঁ, সিরা পড়ি, যদি সিরা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? সিরাতাল্লাযীনা, হ্যাঁ, কিভাবে পড়ব? সিরাতাল্লাযীনা আনআমতা, আনআমতা আলাইহিম। আরেকবার সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। এরপরে গয়রিল, কিভাবে পড়ব? গয়রিল, অনেকেই গাইরিল পড়ি, যদি গাইরিল পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? গয়রিল মাগদুবি, হ্যাঁ, কিভাবে পড়ব? গয়রিল মাগদুবি আলাইহিম, আলাইহিম। এরপরে ওয়ালাদ্দাল্লিন, কিভাবে পড়ব? ওয়ালাদ্দাল্লিন। আগে আমরা দদের মধ্যে চার আলিফ টান দিয়ে দিব, এরপরে আমরা দদকে লামের সাথে লাগাবো এই তাসদিদের কারণে। তাহলে গয়রিল মাগদুবি, এরপরে আলাইহিম, হ্যাঁ, এরপরে ওয়ালাদ্দাল্লিন, অনেকেই আমরা এটা পড়তে পারি না, নিয়মটা আমি বলে দিলাম। আগে দদের মধ্যে আমরা চার আলিফ টান দিব, চার আলিফ টান দেওয়া শেষ হলে আমরা দদকে লামের সাথে লাগাবো। কিভাবে পড়ব? দলিন। এবার আমি এই শুরু থেকে একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। অবশ্যই আপনি এই সূরা ফাতিহাটি সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করবেন। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরপরে আর রহমানির রহিম। এরপরে মালিকি ইয়াউমিদ্দিন। এরপরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরপরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। হ্যাঁ, এরপরে গয়রিল মাগদুবি, অনেক এটাকে গয়ন উচ্চারণ করব, গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যদি আপনি পুরো কুরআনুল হাকিমটাই এরকমভাবে সহিশুদ্ধভাবে রিডিং পড়া শিখতে চান, তাহলে আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাকে প্রত্যেক দিন এই কোরআন শিক্ষার পর্বগুলো পর্ব আকারে দিব, যাতে করে আপনি অতি অল্প সময়ে পবিত্র কোরআনুল হাকিমটি সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারেন। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমরা এই ভিডিওর এই লাইভের মধ্যে শুধুমাত্র সূরাতুল ফাতিহাটি শিখালাম এবং আপনারা শিখলেন। পরবর্তী পর্বের মধ্যে আমি সূরাতুল বাকারা থেকে আলোচনা করব, তাই অবশ্যই প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন।